আমরা এখন আসলাম বড়পোলে ইসলামভাই-এর চটপটি খেতে। এটা হলো যে আপনার বড়পোল মোড়ে হাইটেক ডায়াগনস্টিক সেন্টারের একদম নিচে, বড়পোল পুরান রোড। আর এদিকে হচ্ছে আপনার বড়পোল মোড়টা। সবাইকে এই চটপটি খাওয়ার অনুরোধ রইল, আসবেন, খেয়ে দেখবেন চটপটিটা কেমন। ইসলাম ভাইয়ের চটপটি। এই হলো আমাদের ইসলাম ভাই, সবাই ওনাকে দেখে রাখেন। ওনার এটা ওনার দোকান, আসলে ওনাকেও পাবেন, ওনাকেও পাবেন। আমাদের ইসলাম ভাইয়ের
রেডি করা হচ্ছে, সালাদ দেওয়া হচ্ছে। এটা ইসলাম ভাই, এটাকে হয়তো অনেকে চিনে সবাই। এটা হলো এনার স্পেশাল রেসিপি, যেটা আসলে উনি কেউ কেউ বলে না, এটাই মেইন রেসিপিটা। এই ঝোলটা কিরকম একটা অন্যরকম ফ্লেভার। দেখেন ওনার সাথে আরেকজন আছে, সম্ভবত এটা ওনার শালা হয় মেবি। আসলে ওনার সাথে অনেকদিন দীর্ঘদিন ধরে দেখতেছি ওনার ওনার হেল্পিং হ্যান্ড। এখন দেখেন ইসলাম ভাই এই চটপটিগুলা বেড়ে দিচ্ছে প্লেটে, আর উনি ওখানে আরো কিছু দিয়ে নাড়াচ্ছে।
ইসলাম ভাইয়ের দোকানে যারাই যাবেন একটু ধৈর্য ধরে যাবেন, কারণ এখানে অনেক সিরিয়াল থাকে। আপনারা যদি ধৈর্য ধরতে না পারেন তাহলে কেউ যেয়ে লাভ নাই, খেতে পারবেন না। অনেকে এখানে গিয়ে ধৈর্য ধরে খেতে হয়। দেখেন ইসলাম ভাই ইয়া করতেছে, এই যে টক দিছে, টকের পরে এখন চটপটিগুলো দিতেছে। এখন দেখেন ফুচকা ভেঙে দেওয়া হচ্ছে। এটা অন্যরকম আসলে এই চটপটিটা আমার আমার মানে আমি অনেকগুলো জায়গায় চটপটি খেয়েছি, কিন্তু এটা আমার থেকে লাগছে ওয়ান অফ the best চটপটি। আপনারা খেলে হয়তো বা বুঝতে পারবেন যে আমি আসলে সত্যি বলতেছি না না মিথ্যা বলতেছি। তো আপনারা যাবেন বড়পোল মোড়ে, গিয়ে দেখবেন টেস্টটা কীরকম, তারপর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আসলে ভালো ছিল কিনা। ইসলাম ভাই এখন ডিম দিচ্ছে। মোটামুটি আর কিছু ইনগ্রেডিয়েন্ট দেওয়ার পরে চটপটিটা রেডি হয়ে যাবে। আর আপনারা যা মানে খাওয়ার পরে যার যেটা লাগবে এটা নিতে পারবেন। যে যদি বলেন যে ইসলাম ভাই এটা আমার কম হয়েছে, টক কম কম হয়েছে, মরিচ কম হয়েছে, ওনা আপনাকে দিবে।
এই নাও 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 রবিন নে। হ্যাঁ কাঁচামরিচ নাই? এ রবিন না না ইসলাম ভাই উগো উগো গোড়া ফুচকা দিও জানার পরে নমাইঙ্গে গোড়া ফুচকা দিও। এই রবিন, চটপটিটা অনেক মজা, আপনারা সবাই এসে একবার খেয়ে যাবেন। আমি এটা লিঙ্কটা লোকেশনটা ডিসক্রিপশনে দিয়ে দিব আপনাদেরকে। রবিন সব ঠিক আছে? চটপটি খাবা তুমি? চটপটি মজা হয়েছে? হ্যাঁ মজা হয়েছে? আর খাবা? তো আমরা এখন বেরিয়ে গেলাম। এইটা ইসলাম ভাইয়ের চটপটি, আবারও বলে দিচ্ছি, এসে খেয়ে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আর আজকের ব্লগটা আমাদের এখানেই। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।